ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আমার সুপ্রিয় ছাত্রছাত্রীরা কত সুন্দর করে তাদের কৃতিত্ব আমার কাছে প্রদর্শন করেছে, সেই কৃতিত্বগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি আমরা ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণীর ছাত্রীদের বানানো ঘট। কেউ বানিয়েছে মা মনসার ঘট, আবার কেউ বানিয়েছে শনিদেবের ঘট। তো সকলকে একত্রিত করে একটু ভিডিও নিয়েছি, কারণ তারাও তো কষ্ট করে বানিয়েছে। আর এই বানানো জিনিসটি যদি আমি ভালোভাবে উপস্থাপন করি তাহলে তারা উদ্দীপনা পাবে, সেই জন্যই আমি ওদেরকে ভিডিওতে নিয়েছি। এরপরেই আমি ক্লাস নিব সপ্তম শ্রেণীর। তো সেখানেও তারা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, আমি অভিভূত হয়ে গেছি। সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, পরিবর্তনশীল এই বিশ্বে প্রতিনিয়ত বদলে যাচ্ছে জীবন ও জীবিকা। প্রযুক্তির উৎকর্ষের কারণে পরিবর্তনের গতিও হয়েছে অনেক দ্রুত। দ্রুত পরিবর্তনশীল এই বিশ্বের সঙ্গে আমাদের খাপ খাইয়ে নেওয়ার কোনো বিকল্প নেই, কারণ প্রযুক্তির উন্নয়ন ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে এগিয়ে চলেছে অভাবনীয় গতিতে। চতুর্থ শিল্প বিপ্লব পর্যায়ে কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ আমাদের কর্মসংস্থান এবং জীবনযাপন প্রণালীতে যে পরিবর্তন নিয়ে আসছে, তার মধ্য দিয়ে মানুষে মানুষের সম্পর্ক আরও নিবিড় হবে। অদূর ভবিষ্যতে অনেক নতুন কাজের সুযোগ তৈরি হবে যা এখনও আমরা জানি না। অনাগত সেই ভবিষ্যতের সাথে আমরা যেন নিজেদের খাপ খাওয়াতে পারি, তার জন্য এখনই প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন। ভিউয়ার্স, আমাদের প্রাত্যহিক জীবনযাত্রায় সংযোজিত হয়েছে ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। এসব চ্যালেঞ্জ ও সম্ভাবনার ধারপ্রান্তে দাঁড়িয়ে তার টেকসই কার্যকর সমাধান এবং আমাদের জনমিতিক সুফলকে সম্পদে রূপান্তর করতে হবে। আর এই জন্য প্রয়োজন জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি সম্পন্ন দূরদর্শী, সংবেদনশীল, অভিযোজন সক্ষম, মানবিক, বৈশ্বিক এবং দেশপ্রেমিক নাগরিক। সেই নাগরিক গড়ার লক্ষ্যে তাদেরকে দিয়ে সৃজনশীল প্রতিভা বের করে আনার চেষ্টা করছি। দেখুন, অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে আমার সপ্তম শ্রেণীর ছাত্রবৃন্দ।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রী উভয়ই আমাকে দেখিয়েছে, তবে ছাত্রদেরটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ অনেক কষ্ট করে তারা কিন্তু এই সব সৃজনশীল মেধা আমার কাছে নিয়ে এসেছে। তারা এত সুন্দর করে বানিয়েছে, আমি দেখে বিমোহিত হয়েছি। আমার কাছে বেশ ভালো লেগেছে এবং অন্যান্য ছাত্রছাত্রীরাও নিজেদের মতো করে ড্রয়িং করে এনেছে, বেশ ভালো লেগেছে। তো ভিউয়ার্স, সুপ্ত মেধাকে জাগ্রত করে তুলতে হবে, আমাদের ছাত্রছাত্রীদের থেকে মেধাকে বের করে আনতে হবে। তাহলে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধ আমরা সবই তাদের থেকে বের করে আনতে পারবো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের টিন শেডের একটা হল রুম আছে, সেই হল রুমেই আমরা ক্লাস করে থাকি। তো সেই জন্যই একটু অন্ধকারাচ্ছন্ন ভাব জাগ্রত হচ্ছে এবং বাইরে একটু কালবৈশাখীর উত্থান পতন দেখছি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।